উঠবে। আল্লাহ বলছেন ইয়াউমা তাবিয়াজ্জু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহু, মানুষগুলো যখন উঠতে থাকবে, এখনো বিচার শুরু হয়নি, আল্লাহর সিংহাসন আসেনি, জাহান্নামকে আনা হয়নি, জান্নাতকে আনা হয়নি, মানুষ উঠতে শুরু করেছে, তার মধ্যে কিছু লোকের জায়গাটা উজুর জায়গাগুলো নূরে ঝকমক করবে, আর কিছু লোকের জায়গা উজুর জায়গা নূরে ঝকমক করবে না, তার বডিতে কোনো নূর থাকবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, ও পৃথিবীর মানুষ রে, যখনই সে দেখে নেবে আমার গায়ে আল্লাহর দেওয়া নূরের আলো চলে এসেছে, তো তখনই তুমি বুঝে নাও তুমি জান্নাতি হয়ে গেছো। ফাআম্মাল্লাযীনা বিয়াজ্জাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। যখনই তোমার বডিতে নূরের আলো লেগে গেছে, ও হাসরবাসী রে, আর তুমি টেনশন করো না, বিচার যত লেটই হোক না কেন, তুমি আল্লাহর দয়ার আওতাভুক্ততে পড়ে গেছো। আর যার বডিতে নূর এলো না, যার বডিতে নূর পৌঁছালো না, যে লোকটা নামাজ পড়লো না, নূরের জায়গা কোনগুলো? উজুর জায়গাগুলো যারা উজু করেছে নূরের আলো জগমগ করবে, যার বডিতে নূর এলো না, আমার আল্লাহ বলছেন ফাফি আকাফারতুম বাদা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। তোমরা যে আযাব করে মানে কুফরি করেছো, আল্লাহর দ্বীনকে অস্বীকার করেছো, তাহলে তোমাদেরকে চির আযাবকে চাটতে হবে, আযাবের মজা নিতে হবে। তোমাদের কুফরি করার কারণে এই আযাবের মজা নেওয়ার জন্য তুমি তৈরি হয়ে যাও।
এখানে বক্তা কে রয়েছে? কথা বলছিস কেন? তোরা ছোট ছেলে, চুপ করে বস। এখন একটা উদাহরণ দিচ্ছি, উদাহরণগুলো যত মন দিয়ে শুনবেন তত জিনিস বুঝতে ভালো আসবে। আল্লাহ বলছে তুমি আযাবকে চিনতে হবে, তোমাকে আযাব নিতে হবে, তুমি রেডি হয়ে যাও, কারণ তোমার কাছে নূর আসেনি। হাজি ভাই, কিয়ামতের মাঠে জানকে শান্তি করবে চারটা জিনিস আছে, আর জান্নাতে সব নিয়ামত আছে, সব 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 সব। আর জাহান্নামে সমস্ত খারাপই ভর্তি আছে। জাহান্নামী ব্যক্তিরা সুস্থ হালাতে থাকবে না, বডি হাড় হাড্ডি চুর হয়ে থাকবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আলাইহা মালাইকাতুন।
গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম। এই আয়াতের তাফসীর করতে গিয়ে এক জায়গায় বলা হয়েছে জাহান্নামের মুখে 450 ফেরেশতা আছে, যারা নির্মম নির্দয় ফুটবলের মতো মেরে হাড় হাড্ডিকে চুর করবে, তারপরে জাহান্নামে ফেলবে। ওই যে জাহান্নামে সুস্থ হালে থাকবে তা থাকবে না, হাড় ভাঙা, ঠ্যাং ভাঙা, জ্বর, উবুর হয়ে কাঁদবে, তারপরে তো আগুন। আর জান্নাতে কোনো রোগ থাকবে না। তো কিয়ামতের মাঠে আপনার আমার দিলকে শান্তি করবে চারটা জিনিস। নাম্বার 1, উঠার সঙ্গে সঙ্গে আলো দরকার। চন্দ্র ভেঙে গেছে, সূর্য চুরমাচুর হয়ে গেছে, তারা নাই, বিদ্যুৎ প্রকল্প নাই, নাই তো নাই, জেনারেটর নাই, জোনাকি পোকাও নাই, দেশলাই নাই, মোমবাতি নাই, সব যেন আলোর উপকরণগুলো শেষ হয়ে গেছে। যা দিয়ে মানুষ আলো করে সেগুলো সব শেষ।